তো বন্ধুরা, দুবাইতে মাঝে মধ্যে আপনারা নিউজ পান যে বাংলাদেশিরা মিলিয়ন মিলিয়ন টাকা লটারিতে পাচ্ছে। তো আসলে বৈধভাবে ইউএইতে কয়টা লটারি আছে, এর বাইরের গুলাতে আপনারা অনলাইনে লটারি ক্রয় করে প্রতারিত হবেন না। আজকে আমরা দেখব অথেন্টিক সোর্স থেকে, আর ভাগ্যের চাকা কে জানে ঘুরেও যাইতে পারে। কারণ সম্প্রতি গত 4-5 মাসে যতগুলা লটারির ড্র হয়েছে ম্যাক্সিমামই বাংলাদেশিরা পেয়েছে। তো বেশিরভাগেরই দেশে কিন্তু টাকা পয়সা তারা বেশি পাঠাচ্ছে না, সামান্য পরিমাণ, বাকিটাই দেশে বিনিয়োগ করতেছে। আর প্রতিটা প্রবাসীর এটাই হওয়া উচিত, কোনো রেমিটেন্স দেশে যাবে না, দেশে শুধু ফ্যামিলির খরচের টাকা যাবে। কারণ যে দেশ আপনাকে কর্মসংস্থান দিতে পারে নাই, আপনি অন্য দেশে এসেছেন, ওইখানে টাকা উপার্জন করেছেন, ওইখানে বিনিয়োগ করেন, ওইখানে ব্যবসা করেন, দেশে কোনো রেমিটেন্স যাবে না। এটা প্রতিটা প্রবাসীর অঙ্গীকার হোক। কারণটাকে আমরা বিভিন্ন ভিডিওতে বিশ্লেষণ করেছি। এই যে লটারিতে মিলিয়ন মিলিয়ন টাকা, এটা যদি আপনি দেশে পাঠান, দেশের তো বৈদেশিক মুদ্রার রিজার্ভ তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সেই বড় হয়ে যাবে। তো যাই হোক, চলুন আমরা দেখার চেষ্টা করি তো মূলভাবে বর্তমানে, কারণ এখানে দেখেন লাইসেন্স দেওয়া হয়, লাইসেন্স বাতিলও করা হয়, তো জন্য পূর্বেরগুলা ভুলে যাবেন। আর বিভিন্ন অনলাইনে বুস্টিং অ্যাপসের আছে, যে ক্ষেত্রেও মানুষ লটারি ক্রয় করে প্রতারিত হচ্ছে, কারণ আপনি পুরস্কার পাইলেও ওদেরকে কিন্তু পাবেন না। তাহলে ইউএইতে বৈধ লটারি আর বিশাল পুরস্কার গ্রহণ করতে গেলে আপনাকে জানতে হবে যে এদেশে বৈধ কিনা। সর্বপ্রথম কথা হচ্ছে যে এই দেশে সাধারণত নর্মালি জুয়া নিষিদ্ধ, গ্যাম্বলিংটা নিষিদ্ধ, তবে সরকারি লাইসেন্স প্রাপ্ত লটারি আছে। যেমন বাংলাদেশেও মাঝে মধ্যে দেখবেন যে মেলা অনুষ্ঠান উপলক্ষে লটারি হয়, এটা বৈধ। এর নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে যে General Commercial Gaming Regulatory Authority. এই অথরিটি টোটাল তিনটাকে লাইসেন্স দেওয়া আছে। তো দুটা তো আগে থেকে আমরা সবাই জানি, একটা হচ্ছে যে আমাদের big ticket যেটা আবুধাবি এয়ারপোর্টে, আর একটা হচ্ছে দুবাই ডিউটি ফ্রি যেটা দুবাই এয়ারপোর্টে, আরেকটাকে সরকার লাইসেন্স দিয়েছে সেটা হচ্ছে UAE lottery. এই যে অতি সম্প্রতি একজন ইন্ডিয়ান 100 মিলিয়ন সে কি করেছে, পুরস্কার পেয়েছে। 100 মিলিয়ন দেরহামে প্রায় সম্ভবত যদি আমার ভুল না হয় 333 কোটি সামথিং হবে। তার মানে এত বড় অঙ্কের টাকা আসলে আমাদের নর্মাল হিসাবেই আসে না, পুরস্কার পাইলে আপনি আর করবেনটা কি। এখন দেখি এদের পুরস্কারটা কি। তো নর্মালি যেটা হচ্ছে যে UAE lottery যেটা আছে, এদের ম্যাক্সিমাম পুরস্কার হচ্ছে 100 মিলিয়ন। এদের লটারির ধরনটা ভিন্ন, এদের গাণিতিক সিস্টেমে নানা প্রকার কম্পিউটারাইজ পদ্ধতিতে যদি আপনি 100 মিলিয়নের যে প্রথম পুরস্কারটা যদি অর্জন করেন তাহলে 100 মিলিয়ন পাইতে পারেন। এদের মাসে দুইবার করে ড্র হয়, এটা হচ্ছে এদের জিনিস। আর টিকিটের যে দাম সেটা 50 টাকা মাত্র, 50 দেরহাম।
আর এদের ভিতরে আরো নানা প্রকার ছোটখাটো লটারি আছে, যেখানে একটা আছে তো প্রতি মিনিটে হয়, একটা প্রতিদিনে হয়, সেখানে আপনি 5 টাকা থেকে 50 টাকা পর্যন্ত বিভিন্ন লটারি ক্রয় করতে পারবেন। আমরা দেখিয়ে দিব ওয়েবসাইটটা। এরপরে big ticket আবুধাবি যেটা প্রবাসীরা ক্রয় করে থাকেন, সেইটার হচ্ছে যে 15 থেকে 25 মিলিয়ন, কখনো দেয় 15 মিলিয়ন, কখনো 20 মিলিয়ন, কখনো 25 মিলিয়ন প্রথম পুরস্কার, এরকম তারা দেয়। এটা ছাড়া এডিশনালি আবার চারবার করে মাসের ড্র সিস্টেম রাখে। এটা ছাড়া গাড়ি এবং অন্যান্যর জন্য আপনি পৃথক করে সেখানে কি আছে, পুরস্কারের ব্যবস্থা আছে। আর যেটা দুবাই ডিউটি ফ্রি থেকে যারা শপিং করেন অথবা দুবাই ডিউটি ফ্রি থেকে আপনি কি করতে পারেন, এখানেও তিন প্রকার আছে। তবে আপনাকে 100, যে সেখানে যদি বলি 1000 দেরহামে আপনাকে টিকিটটা ক্রয় করতে হয়। আর যেটা big ticket আবুধাবি, এটা হচ্ছে আপনার 500 দেরহাম। তো নর্মালি প্রবাসীটা যেটা করে, শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ানি, নেপালিয়ারাও যেটা করে, যারা মেসে থাকে ধরেন যে 20 জন, তো সেক্ষেত্রে 500 টাকা 20 ভাগ করলে আর কয় টাকা, তো মাসিক খাবারের সাথে ওই টাকাটা ইনক্লুড করে দিয়ে ক্রয় করে। তো ভাগ্যের চাকা, চাইলে ট্রাই করে দেখতে পারেন যদি আপনার ঘুরে যায়। এখানে কন্ডিশন যেটা, সেটা হচ্ছে 18 বছর বয়স হইতে হবে। আর নর্মালি দেশের বাইরে থেকে করা যাবে কিনা, নর্মালি দেখেন দুবাই এয়ারপোর্টে যেটা, এটা আপনি পাসপোর্ট দিয়ে ক্রয় করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাধারণত যারা দেশের বাইরে থেকে ক্রয় করে তারা এইখানে যারা কেউ আছে, রেসিডেন্স আছে, এদের মাধ্যমে ক্রয় করে। তবে আইনগতভাবে এখন পর্যন্ত কোনো বাধা কিন্তু নাই, আপনি বিশ্বের যেখানে থেকে ক্রয় কিন্তু করতে পারেন অনলাইন সিস্টেমে। এখন যদি আমরা দেখি এই যে তিনটার মধ্যে তুলনা যদি আমরা করি, একটা হচ্ছে ইউএই লটারি যেটা 5 থেকে 50 দেরহামে বিভিন্ন আছে, আর একটা হচ্ছে big ticket আবুধাবি যেটা 500 দেরহাম। আর এই 500 দেরহাম হইলেও এদের মাঝে মধ্যে অফার দেয় যে আপনি একটা কিনলে দুইটা ফ্রি অথবা দুইটা কিনলে একটা ফ্রি। আর একটা হচ্ছে দুবাই ডিউটি ফ্রি। তো দুবাই ডিউটি ফ্রিটার দাম সবচেয়ে বেশি $1000, 1000 দেরহামে আপনাকে কিনতে হয়। আর 500 হচ্ছে যে আমাদের big ticket, আর এটা 50। আর পুরস্কারের মধ্যেও যদি আমরা দেখি যে ইউএই লটারিটার ক্ষেত্রে সবচেয়ে বেশি 100 মিলিয়ন, আর যেটা আমাদের 500 টাকার আসে আবুধাবি সেটা 15 থেকে 25-এর মধ্যেই থাকে। আর যেটা আমাদের দুবাই ডিউটি ফ্রি, এদের পুরস্কারটা হচ্ছে ইউএসডিতে মিলিয়নে দেয়, 100 মিলিয়ন, 1 মিলিয়ন এখানে তারা দিচ্ছে। মোটামুটি যদি আমরা বলি 1 মিলিয়নকে আপনি কনভার্ট করে নিতে পারেন প্রায় 3 মিলিয়ন, 3 মিলিয়ন যদি আমরা বলি এক দেরহামে যেহেতু আমাদের 3.65 হয়, ওই হিসাবে 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লাখ। তো আপনি কনভারসেশনটা নিতে পারেন যে মোটামুটি আপনার খারাপ না, ভালোই। তো এদের টিকিটটা আপনি কোথায় কিনবেন, সবগুলাই ওয়েবসাইট আছে, অ্যাপস আছে, আপনি এগুলোর মাধ্যমে ক্রয় করতে পারেন। তো আমরা ওয়েবসাইটগুলো একটু দেখার চেষ্টা করি। তো প্রথমেই আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে যে big ticket. তো বিগ টিকিটের মধ্যে আমাদের এই প্রবাসী ট্যাক্সি ড্রাইভার ভাই, তো অনেকেরই অনেক বাংলাদেশি ধারণা আছে যে স্টোরে গিয়ে ওইখানে কিনতে হয়, আপনি অনলাইনেও কিনতে পারেন। যে ইনি স্টোরে কিনছে 20 মিলিয়ন। আর এর বাইরেও যারা আছে তাদেরকেও যদি আমরা দেখি উইনার এখানে আপনি পাবেন বিগ টিম big ticket যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে যারা উইনার আছে এদের নাম ঠিকানা ছবি সহ দেওয়া থাকে। আর শুধু দেখেন যে যেটা 3 তারিখে হবে এখানে 25 মিলিয়ন, সাথে আবার 1.5 লক্ষ টাকা করে মাসে চারবার, আবার 250 গ্রাম করে গোল্ড। তো এইখানে মোটামুটি যদি আমরা দেখি জাস্ট পুরস্কারদের ভাইদেরকে দেখি, ওয়েবসাইটের মধ্যে কোথাও দেওয়া আছে কোনো সাইটে, যেখান থেকে আপনি জানতে পারেন, ওদের ছবিগুলো দেখতে পারেন। ওয়েবসাইটটা ভিজিট করলে আপনি দেখবেন bigticket.ae, এটাতে আপনি পেয়ে যাবেন। তো এরপরে যদি আমরা যাওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমাদের যেটা দুবাই ডিউটি ফ্রিতে। তো দুবাই ডিউটি ফ্রির অ্যাড্রেস সবাই জানেন, জাস্ট ডিএক্সপি লিখলেই চলে আসবে। তো এদের এই ওয়েবসাইট থেকে আপনি কি করতে পারেন, ক্রয় করতে পারেন। এখানে লেখা আছে দেখেন যে টিকিট হচ্ছে দেরাম 1000। তো এখানে কয়টা টিকিট বাকি আছে তারা সেটাও কিন্তু দেয়। তো এখানে আপনার টিকিট প্রাইস দেখেন 1000 দেরহাম, আপনি 1000 দেরহামের মধ্যে আপনি ক্রয় করতে পারেন। এখানে টিকিট নাম্বার দেওয়া আছে যে কোনোটা। আর যেটা সেটা হচ্ছে যে আপনার আরেকটা হচ্ছে আমাদের big ticket দেখাইলাম আমরা। তো এগুলো ক্রয় করবেন কিভাবে, এটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে আপনাকে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করে যে কোনো international debit card credit card দিয়ে আপনি ক্রয় করতে পারেন। আরেকটা হচ্ছে যে ইউএই লটারি যেটা আছে সেটা হচ্ছে যে এইটা আপনাদের এই হচ্ছে ইউএই লটারিটা। তো এটার মধ্যে দেখেন যে এটা মাসে দুইবার দেয়। তো এখানে আপনি এটা ক্রয় করতে পারেন 50 দেরামে, লাগলেও লাগতে পারে আপনার। এটা ছাড়া পিক 3 পিক 4 বিভিন্ন রকম জিনিস আছে ইউএই লটারির। তো এখানে আপনার ডিপোজিটও করতে পারেন, আর পাইলে এখান থেকে আপনার উইথড্রটা হয়ে যাবে। মোটামুটি কয়েক প্রকারের তার ইয়াগুলা দেওয়া আছে। এটা ছাড়া প্রতি সেকেন্ডেও গেম খেলার মতো দেওয়া আছে। তো যাই হোক, আসলে মোটামুটি যারাই প্রবাসে থাকেন, দুবাইতে থাকেন, কখনো চাইলে ট্রাই করে দেখতে পারেন। এই তিনটাই বর্তমানে অথেন্টিক লাইসেন্স প্রাপ্ত। এর বাইরে অনলাইনে দেখবে যে অসংখ্য আপনাকে বুস্টিং করাচ্ছে, এগুলো সব দেশের বাইরে থেকে অবৈধ। তো ওগুলাতে টাকা পয়সা বিনিয়োগ করবেন। আর অনেক প্রবাসী ভাই আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন, নানা প্রকারভাবে বিভিন্ন টাকাকে 3 গুণ 4 গুণ করার নামে দেশের বাইরে আনঅথরাইজড জায়গা টাকা বিনিয়োগ করেছেন। $4000 দেখলাম এক ভাই দুবাইতে এত কষ্ট করে কাজ করেন, উনি বিনিয়োগ করে বসে আছেন, উঠাইতে পারতেছেন না, বলতেছে আরো 4000 দেন। তো দুবাইতে ওই জন্য এই তিনটা হচ্ছে সরকার নিয়ন্ত্রিত বৈধ লটারি। এর বাইরে শেয়ার বাজার এখানে বৈধ, ক্রিপ্টোকারেন্সি এখানে বৈধ, বৈধভাবে বিনিয়োগ করতে পারেন, কোনো অবৈধ অ্যাপসে যাওয়ার দরকার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেটা আপনাদের জন্য যারাই বিনিয়োগ সংক্রান্ত বিষয়গুলো আরো ভালো করে বুঝতে চান, জানতে চান, আমরা 5 দিনের একটা কোর্স নিয়ে আসতেছি। জাস্ট রাত 9টায় হবে, রেকর্ডিং পাবেন। এর জন্য প্রবাসীদেরও কোনো সমস্যা নেই, আপনি যে কোনো সময় ভিডিওটা দেখতে পারবেন। পাশাপাশি আপনার বিও অ্যাকাউন্ট খোলা, বিনিয়োগ করার ব্যাপারে আমরা যতটুকু প্রয়োজন আপনাকে সহায়তা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।